দিয়েগো আর্মান্দো মারাদোনা ফুটবল ইতিহাসের সর্বকালের অন্যতম সেরা ফুটবলার। আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়ে ৮৬ সালে অমরত্ব পেয়ে গিয়েছিলেন ডিয়েগো। দেশকে দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ এনে দেওয়ার পথে কোয়ার্টার ফাইনাল ও সেমিফাইনালে দুটি গোল করা সেই ম্যারাডোনাকে বিশ্বকাপে সেরা খেলোয়াড় নির্বাচিত করতে একদমই ভাবতে হয়নি নীতি নির্ধারকদের। দলকে বিশ্বকাপ জেতানো মারাদোনা মেক্সিকো থেকে বাড়ি নিয়ে গিয়েছিলেন সেরা খেলোয়াড়ের পুরস্কারও। ম্যারাডোনার সেই গোল্ডেন বলটি উধাও হয়ে গিয়েছিল। এবার সেই হারিয়ে যাওয়া গোল্ডেন বলটি আরও একবার আলোচনায়, কারণ আগামী মাসেই নিলামে উঠতে চলেছে এটি। অনেক বছর ধরেই কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না এই গোল্ডেন বলটির। চুরি হয়ে যাওয়া এই গোল্ডেন বলের হদিস পাওয়ার আগেই পৃথিবী ছেড়ে চলে যান মারাদোনা। আর্জেন্টাইন কিংবদন্তির মৃত্যুর ৩.৫ বছর পর হারিয়ে যাওয়া সেই গোল্ডেন বল হঠাৎ করেই আবারও আলোচনায়। সেটিকে যে পাওয়া গেছে, যেভাবে হারিয়ে গিয়েছিল ঠিক সেভাবেই হঠাৎ করে আবারও হাজির হলো এই গোল্ডেন বল। ফ্রান্সের এক নিলামকারী প্রতিষ্ঠান আগুতো মারাদোনার গোল্ডেন বল ফিরে পাওয়ার ঘোষণা দিয়েছে। নিলামকারী প্রতিষ্ঠান আগুতের ক্রীড়া বিশেষজ্ঞ ফ্রাঁসোয়া থিয়েরি বিবিসি স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে জানিয়েছে, এটা নিয়ে যে কত গল্পকথা ছড়িয়েছে, সোনার লোভে মাফিয়ারা এটিকে গলিয়ে ফেলেছে, এমন কত কি। সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে আমরা পুলিশকে জানিয়েছি এর কথা। গোল্ডেন বলটা এক বছর ধরেই আমাদের কাছে, এটি যে সেটি তা পুরোপুরি নিশ্চিত হতে আমরা এটা নিয়ে অনেক গবেষণা করেছি। যারা এটি বানিয়েছিল তাদের সঙ্গেও আমরা কথা বলেছি। জানা গেছে ২০১৬ সালে এক লোক আরও অনেক জিনিসের সঙ্গে এটিও নিয়ে আসেন নিলামে তোলার জন্য। সেই লোকটির জানা ছিল না যে এটি এত গুরুত্বপূর্ণ। সেই লোক বেশ কটি ট্রফি নিয়ে এসেছিল। এরপর তিনি ইন্টারনেটে সার্চ করে জানতে পারেন এটি সম্ভবত সেই গোল্ডেন বল। তিনি মারাদোনা ও ফিফার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, কিন্তু কপাল খারাপ, সেটি সম্ভব হয়নি। ১৯৮৬ সালের বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে দুটি গোল করেছিলেন মারাদোনা। হাত দিয়ে করা প্রথম গোলটি যেমন কুখ্যাত হয়ে আছে, এরপর পাঁচজনকে কাটিয়ে করা দ্বিতীয় গোলটি ঠাঁই পেয়েছে ফুটবলের লোকগাথায়। ইতিহাসেরই সেরা গোল বিবেচনা করা হয় সেটিকে। সেই ম্যাচের বল ও সেই ম্যাচে যে জার্সি পরে খেলেছিলেন ম্যারাডোনা, এর আগে তা কোটি কোটি টাকায় বিক্রি হয়েছিল।